হর হর মহাদেব। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের সবচেয়ে প্রিয় মাস। এই পবিত্র মাসের প্রতিটি সোমবার শিব ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজ আমরা উপস্থিত হয়েছি শ্রাবণের শেষ সোমবারে, যখন চারপাশে ভক্তির স্রোত বইছে আর মন্দিরে বাজছে ঘণ্টা ও শঙ্খধ্বনি। বছরের এই বিশেষ দিনটিতে কিভাবে সামান্য উপাচারে দেবাদিদেবকে প্রসন্ন করে তার অপার কৃপা লাভ করা যায়, সেই কথাই আজ আমরা আপনাকে বলবো। বাবার এই দর্শন যাত্রায় আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
পুরাণ মতে শ্রাবণ মাসে ভগবান শিব ও মাতা পার্বতী মর্তে ভ্রমণ করেন এবং ভক্তদের প্রার্থনায় সাড়া দেন আর তাদের জীবন থেকে অন্ধকার দূর করে দেন। তাই এই মাসের মাহাত্ম্য অনেক। আর শেষ সোমবার হল সেই সোনালী সুযোগকে কাজে লাগানো শেষ তিথি, যখন সামান্য ভক্তিতেই ভোলেনাথ প্রসন্ন হন। আসুন আজ আমরা জেনে নিই সেই সহজ পুজো পদ্ধতি, যা আপনার জীবনে এনে দিতে পারে আশীর্বাদের ধারা, দূর করতে পারে দুঃখ ক্লেশ, আর অন্তরকে ভরিয়ে তুলতে পারে শান্তি ও আনন্দে।
শ্রাবণের শেষ সোমবারের পূজা অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সঙ্গে করা উচিত, কারণ এই দিনটি শিব ভক্তদের কাছে এক অমূল্য রত্ন। যদি সারা মাস ব্রত পালন করতে না পেরে থাকেন, তবে এই একটি দিনের ব্রত বিশেষ ফলদায়ক হতে পারে। ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে যখন চারপাশে নিস্তব্ধতা আর আকাশে ভোরের আলো ফুটতে শুরু করে, তখন ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করুন। সাদা, সবুজ, হলুদ বা লাল রঙের পোশাক পরিধান করা শুভ। পূজার পূর্বে মনে মনে আপনার মনস্কামনা অন্তরের গভীর থেকে মহাদেবকে জানিয়ে সংকল্প করুন। শুদ্ধ চিত্তে দেবাদিদেবের চরণে নিজেকে সমর্পণ করুন। শিবলিঙ্গে প্রথমে গঙ্গাজল বা শুদ্ধ জল দিয়ে অভিষেক করুন। এরপর দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে তৈরি পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ স্নান করান। বিশ্বাস করা হয়, গরুর কাঁচা দুধ দিয়ে অভিষেক করলে রোগ শোক থেকে মুক্তি মেলে, মন শান্ত হয়।
দেবাদিদেব খুব অল্পতেই সন্তুষ্ট হন। তার সবচেয়ে প্রিয়া হল বেলপাতা। একুশটি বেলপাতায় ওং নমঃ শিবায় লিখে অর্পণ করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সংসারের অশান্তি দূর হয়। এর সাথে ধুতুরা ফুল ও ফল, আকন্দ ফুল অর্পণ করুন। মনে রাখবেন, শিব পূজায় কেতকী ফুল এবং তুলসী পাতা ব্যবহার নিষিদ্ধ। শিবলিঙ্গে শ্বেত চন্দনের তিলক এঁকে দিন, কারণ চন্দন শিবের অত্যন্ত প্রিয়। তার সাথে অক্ষত বা ভাঙা নয় এমন চাল অর্পণ করুন, এতে মা লক্ষ্মীর আশীর্বাদও লাভ করা যায়।
পূজার সময় ভক্তিভরে ওং নমঃ শিবায় এই পঞ্চাক্ষরী মন্ত্রটি একশো আট বার জপ করুন। এটি সর্বপ্রকার মঙ্গল সাধন করে। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে অকাল মৃত্যুর ভয় থেকে রক্ষা পাওয়া যায়। পূজা সম্পূর্ণ হলে ধূপ ও ঘিয়ের প্রদীপ জেলে আরতি করুন, ঘণ্টা বাজান, মন্ত্রধ্বনি উচ্চারণ করুন আর মনকে সমর্পিত করুন শিব শক্তিতে। ভোগ হিসেবে পাকা বেলফল নিবেদন করতে পারেন, যা সুস্বাস্থ্য ও দীর্ঘায়ুর প্রতীক। এছাড়াও গমের আটার তৈরি ভোগ নিবেদন করে আরতির পর তা প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে বিতরণ করুন। এই প্রসাদ দানে যেমন পুণ্যফল মেলে, তেমনি প্রসাদ গ্রহণে ভক্তি ও সৌভাগ্য বৃদ্ধি পায় আর জীবনে আসে অপার শান্তি। শ্রাবণের এই শেষ সোমবার শুধু একটি পূজার দিন নয়, এটি আত্মসমন্তনের দিন, ভক্তির পথে নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার দিন। ভগবান শিব বাহ্যিক আড়ম্বরের চেয়ে ভক্তের অন্তরের শুদ্ধতাই দেখেন। আপনার ভক্তিপূর্ণ একটি বেলপাতা, এক ফোঁটা জলে তার কাছে অমূল্য। ব্যস্ত জীবনে হয়তো আমরা প্রতিদিন নিয়ম করে তার চরণে আশ্রয় নিতে পারি না, কিন্তু এই একটি দিনের পূজা আমাদের সারা বছরের চলার পথের পাথেয় হতে পারে। বিশ্বাস আর ভক্তি দিয়ে করা এই আরাধনা আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসবে। আসুন এই পবিত্র দিনে আমরা দেবাদি দেবের চরণে প্রার্থনা করি, তিনি যেন আমাদের সকল পাপ থেকে মুক্তি দেন, আমাদের মনস্কামনা পূরণ করেন এবং তার আশীর্বাদের ছায়ায় আমাদের জীবনকে আলোকিত ও সুরক্ষিত রাখেন। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়।